কেউ বলেন মা আনন্দময়ী, কেউ বা মা রক্ষাকালী। এমনই নানা নামে মা কালী পূজিত হয়ে আসছেন ঝামটিয়া ধারাপাড়া পূর্বপাড়ার কালীমাতা ইয়াংস্টার ক্লাবের কালী পুজো। কালী পুজোকে কেন্দ্র করে ৯ চৈত্র শনিবার উৎসবের আনন্দে মেতে উঠেছে গোটা গ্রাম।
ঝামটিয়া ধারাপাড়া, এখানেই ৪২তম বর্ষে পদার্পণ করেছে ঝামটিয়া ইয়াংস্টার ক্লাবের রক্ষা_কালী_পুজো। আর সেই পুজোর সমস্তটা আজ দেখাবো আমতলা নিউজ 7-এ। আমি কল্যাণ অধিকারী, তো দেখতে থাকুন সমস্ত।
শুধু অবস্থানগত দিক থেকে নয়, ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ এই গ্রাম। জয়পুর পুরনো হাসপাতাল বাসস্ট্যান্ড থেকে ডান দিকে পিচ মরা রাস্তা। রাতে বাইকের আলো জ্বেলে ওই গ্রামের রাস্তায় ঢুকতেই প্রথমেই দেখা মিলল ৫০ ফুট উচ্চতার তেলিরবেড়িয়া সুদৃশ্য কালী মন্দির। ততক্ষণে ঝিঝি পোকার নাগাড়ে কনসার্ট কানে বাজছে। এভাবেই আরও কিছুটা এগোতেই দেখা মিলল মনসা মন্দির। ওখান থেকে দুটো ছোট্ট কংক্রিটের পোল পার হতেই ছোট্ট জনপদ ঝামটিয়া ধারাপাড়া পূর্বপাড়ার গ্রামে পৌঁছালাম। ঘড়ির কাঁটায় তখন রাত ১০টা বাজে। রাস্তার ধারে মা কালীর মন্দির, তার সামনেই মণ্ডপ বানানো হয়েছে। সেখানে পুজো আর্চায় যোগ দিয়েছেন গ্রামের কয়েকশো মানুষজন।
আমতা ২ ব্লকের জয়পুর থানার অন্তর্গত এ হচ্ছে ঝামটিয়া গ্রাম, আর এখানেই পূর্বপাড়ায় অনুষ্ঠিত হচ্ছে রক্ষা_কালী_পুজো। আজ শনিবার এই পুজো উপলক্ষে এলাকার মানুষজন তো উপস্থিত হয়েছেন, এর পাশাপাশি আশপাশের এলাকার যে সমস্ত গ্রামবাসী আছে তারাও কিন্তু এই পুজোয় যোগ দিয়েছেন। আর এই পুজোর একটা মাহাত্ম্য আছে, যে যা মানত করেন তা কিন্তু পূর্ণ হয়। আর সেরকমই এলাকায় এসে দেখা গেল যে বিভিন্ন এলাকার মানুষজন আসছেন, পুজো দিচ্ছেন এবং সেই সঙ্গে রাতভর এখানে কাটাবেন, আবার সকালবেলা বাড়ি ফিরবেন। ৩ দিন ধরে পুজো চলবে, প্রতিমা থাকবে। আজ শনিবার, কাল রবিবার এবং সোমবার হচ্ছে মায়ের বিসর্জন। আর সেই মতন বিভিন্ন অনুষ্ঠান রেখেছে সংঘের পক্ষ থেকে, আর সমস্তটাই কিন্তু অনুষ্ঠিত হচ্ছে গ্রামবাসীদের মধ্যে দিয়ে, আর পরিচালনায় ইয়াংস্টার ক্লাব।
শোনা যায় বহু বছর আগে গ্রামের মানুষজনের শরীরে রোগের বাসা বাঁধলে পুজোর সময় ভক্তিভরে মাকে পুজো দিলে রোগী ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠেন। তখন থেকেই এই দেবীর প্রতি বিশ্বাস জন্মায়, মাহাত্ম্য ছড়িয়ে পড়ে দিকে দিকে। পুজোর সন্ধ্যে থেকে ঢাক ঢোল কাঁসি বাজাতে বাজাতে পুজো দিতে আসেন গ্রামের মানুষজন। তেলিরবেড়িয়া, খাজুরদা, ধরমপোতা, কাশমলি, কামারখোলা গ্রামের হাজারো গ্রামবাসী ঝামটিয়া ধারাপাড়া পূর্বপাড়া পুজোয় সারা রাত পুজো দেন। সংসার সুখের জন্য মায়ের কাছে প্রার্থনা করেন।
এই হচ্ছে ইয়াংস্টারের গ্রুপ, এরাই মূলত এই পুজোর উদ্যোক্তা। আর এদের আন্তরিকতায় এলাকার হাজার হাজার মানুষজন কিন্তু আনন্দ পায়। পুজোর প্রতিমা আনা থেকে প্রতিমার সমস্ত ব্যবস্থাপনা, সেই সঙ্গে রাতভর জেগে এই অনুষ্ঠানকে সম্পূর্ণ করা, এই যে মহান দায়িত্বটা, এটাই সম্পূর্ণ করে এই সদস্যরা। আর এদের সঙ্গেই কিন্তু আজ আমিও রয়েছি, আর আপনাদের দেখানোর চেষ্টা করছি আমতলা নিউজ সামনে সমস্তটা।
পুজোর শুরুটা গ্রামের কয়েকজন মিলে শুরু করেন, তারপর থেকে কিশোরদের উপস্থিতি ঘটে। সেই কিশোররাই আজ ইয়াং। কালীমাতা ইয়াংস্টারদের ব্যবস্থাপনায় পুজোর বহর দ্বিগুণ হয়েছে।
দাদা, পুজো কদিন ধরে হবে?
আমাদের 3 দিন ধরে আমাদের টোটাল অনুষ্ঠান চলে। আজকে মায়ের পূজা আছে, আর রবিবার আমাদের হচ্ছে যাত্রাপালা আছে, অপেরা পার্টি, আর সোমবার হোলির দিন আমাদের অন্নকূট আছে দুপুরে, আর রাতে আমাদের ঠাকুর বিসর্জন।
আশপাশের গ্রামের যে সমস্ত মানুষজন আসে, কতজন লোক আসে মোটামুটি?
দাদুর আমল থেকে আমরা তারপরে আমাদের পরের ধাপে আমরা আসছি, মোটামুটি 5-7 হাজার লোক হয় আমাদের।
আর কতজন প্রসাদ গ্রহণ করেন এখানে?
অন্নকূটে 5 থেকে 6 হাজার লোক হয় আমাদের।
কি নাম আপনার?
রহিম ধারা।
পূর্বের রীতি মেনে প্রতিষ্ঠা করা পুকুরে ঘট ডুবিয়ে পুজো শুরু করেন পুরোহিত মহাশয়। তাকে যোগ্য সঙ্গ দেন গ্রামের মহিলা পুরুষ সকলে। মায়ের এই পুজোকে ঘিরে আবেগ ও বিশ্বাস জড়িয়ে রয়েছে। মায়ের আগমনকে ঘিরে ভক্তির সাগরে ভাসেন ভক্তরা।
এবছর কততম বর্ষ?
এটা 42 বছর।
42তম বর্ষ। আর পুজো, আর এই প্রতিমা কোথা থেকে আসে?
প্রতিমা সে এখানেই তৈরি হয়, এখানেই।
এখানে তৈরি হয়। রাতভর পুজো হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি নাম আপনার?
আমার সোমনাথ হালদার।
সোমনাথ হালদার।
হ্যাঁ।
এই আমি 4 বছর তোমাদের এখানে, এদের এখানে পুজো করতে এসেছি, বুঝলেন? বুঝলেন, এই রক্ষাময়ী কালী মায়ের আশীর্বাদ আছে, রক্ষাময়ী ভক্তদের মনের বাসনা পূর্ণ করে রক্ষাময়ী কালী। যে যেমন মানত করে তার সেভাবে মা মনের বাসনা পূর্ণ করে।
কি নাম আপনার?
আমার নাম তপন হালদার।
পুজো উপলক্ষে মণ্ডপের সামনে রাস্তায় দুপাশে হরেক স্টল বসেছে, সেখানে কেনাকাটার ভিড়। মেলায় ঘুরতে ঘুরতে খিদে পেয়ে গেলে খাবারের ব্যবস্থা রয়েছে। শহরে মেলার ঝাঁ চকচকে স্টলের সঙ্গে এইসব স্টলের কোনো তুলনাই হয় না। তবুও এখানে স্টলে বাঁশের খুঁটিতে জেনারেটরের সাদা আলোয় বিক্রি বাট্টা বেশ চলে। এইসব অস্থায়ী দোকানে যা পাওয়া যায় তা পেট ভরে খাওয়ার জন্য যথেষ্ট। ঘুগনি, তেলেভাজা, জিলিপি, আইসক্রিম তো রয়েছে, একই সঙ্গে বাদাম, ডালমুগ, ঝুড়ি ভাজা, কাঁচা লঙ্কা, তেঁতুলের রস সহ হরেক রকমের ভাজা মিশিয়ে ঝাল চানা বিক্রি হচ্ছে। সস গড়িয়ে পড়া রোলের দোকানও রয়েছে, সেখানে এগরোল ছাড়াও চাউমিন, পকোড়া মেলে। রয়েছে 10 টাকার হরেক জিনিসের দোকানও, সেখানে 10 টাকায় রুমাল থেকে প্লাস্টিকের বাটি, কাপড়ের পুতুল থেকে চুলের বাহারি ক্লিপ সব কিছুই পাওয়া যাচ্ছে।
সংঘের পক্ষ থেকে এই যে এইভাবে যে আপন করে নেওয়া, এটা হচ্ছে সব থেকে ভালো লাগে। বিভিন্ন জায়গায় যায় আর এইভাবে যখন আপন করে নেয়, এটাই হচ্ছে প্রাপ্তি।
পুজো উপলক্ষে অন্নকূট উৎসবেরও ব্যবস্থা করেছেন উদ্যোক্তারা। 3টে দিন কার্যত নাওয়া খাওয়া ভুলে যেতে হয়। বয়োজ্যেষ্ঠদের জন্য ঢাকের আয়োজন, ইয়াংদের আগ্রহ বক্সে ও আলোকসজ্জায় সব কিছুরই ব্যবস্থা করা হয়েছে। সেই মতন রাস্তার ধারে মাঝারি সাইজের মাঠে বক্সের ব্যবস্থা রাখা হয়েছে। আশপাশের গ্রামের কয়েকশো যুবক সন্ধ্যে থেকেই বক্সে গানের তালে কোমর দোলাচ্ছে। পুকুরে লাগানো হয়েছে বিশাল আকার ফোয়ারা।
একদিকে ঢাকের বাদ্যি, অন্যদিকে বক্স, আর এভাবেই দুইয়ের মেলবন্ধন ঝামটিয়া গ্রামে। পুজোর শুরুটা একটু বলুন,
আমাদের প্রথম থেকে এ যাবৎ পর্যন্ত 43 বৎসর যাবৎ আমরা এই মায়ের পূজা করছি এবং এই মণ্ডপে সমস্ত সার্বিকভাবে পূজা করি এবং সমস্ত গ্রামবাসীকে নিয়ে, দেশবাসীকে নিয়ে আমরা পূজা অনুষ্ঠান পর্বটাও শেষ করি। এবং এর সাথে সাথে আমরা অপেরা যাত্রা বা সামাজিক যাত্রা, সমাজ সাংস্কৃতিক অনুষ্ঠানও করে থাকি। এবং এরপরেও আমরা অবশেষে লাস্ট যেটা কালেকশান করে উদ্বৃত্ত হয়, আমরা সেই টাকা পয়সা সমস্ত কিছু নিয়ে আমরা অন্নকূট ব্যবস্থা করে থাকি।
কি নাম আপনার?
আমার নাম সুন্দর ধাড়া, বাড়ি ঝামটিয়া, গ্রাম পোস্ট ঝামটিয়া।
3 দিনের পুজো, শনিবার রাতভর পুজো অনুষ্ঠিত হচ্ছে। আজ রবিবার এই পুজো উপলক্ষে যাত্রাপালা অনুষ্ঠিত হবে। সোমবার দোলের দিন দুপুরে অন্নকূট উৎসব অনুষ্ঠিত হবে। রাতে বাদ্য বাজনা সহযোগে মায়ের বিসর্জন সম্পূর্ণ হবে।
পুজো উপলক্ষে ঢাকের বাদ্যি রয়েছে, রয়েছে বক্স, আর এই দুইয়ের মেলবন্ধনেই আজ রাত গম গম করবে ঝামটিয়া এলাকা। ঝামটিয়া ধারাপাড়ার পুজোর ইতিহাস দেখতে দেখতে 42 বর্ষ পদার্পণ করেছে। আর এই পুজোয় কিন্তু মূল উদ্যোক্তা গ্রামের ইয়াং জেনারেশন, অর্থাৎ ইয়াংস্টার ক্লাবের এই সদস্যরাই কিন্তু আরও এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে পুজোকে। যে পুজো শুরু হয়েছিল একটা সময়, অন্তত সেই পুজোই এখন ব্যাপ্তি ছড়িয়েছে। আর এই পুজো উপলক্ষে রাতভর হাজারো মানুষজন যোগ দেবেন সে মতোই আশা করছেন পুজো উদ্যোক্তারা। ঝামটিয়া থেকে কল্যাণ অধিকারী, Amta 24x7।
পুজোর মণ্ডপে বাবা মার হাত ধরে টলটল করে হাঁটতে শেখা ছোট্ট বাচ্চা সেও এসেছে। সদ্য কৈশোরে পা দেওয়া তরুণী বা সারাদিন হেসেল গোয়াল টেলে স্বামীর পিছু পিছু সন্ধে পুজো ও মেলা দেখতে এসেছেন গ্রাম্য গৃহবধূ। গ্রামের এমন দৃশ্যপট দেখে চোখ চকচক করে ওঠে। এক কথায় এই পুজোয় মাটির টান মেলে। পুজোর আয়োজনে গ্রামের মহিলাদের উপস্থিতি চোখে পড়ার মতন। এই পুজো ঘিরেই সারা বছরের অপেক্ষায় থাকে ঝামটিয়ার হাজারো গ্রামবাসী। কল্যাণ অধিকারী, Amta 24x7।
প্রত্যন্ত গ্রামীণ এলাকার বিভিন্ন পুজো Amta 24x7-এ আমি তুলে ধরি কল্যাণ অধিকারী। আর তেমনই আজ ঝামটিয়া এসে পৌঁছেছি। আর ঝামটিয়া মানেই একটা প্রত্যন্ত গ্রাম, আর এই গ্রামের পুজো এবারে দেখতে দেখতে 42 বছর পদার্পণ করেছে। আর সেই পুজোর সমস্তটা আপনাদের সামনে দেখানোর চেষ্টা করলাম এবং একই সঙ্গে আপনাদের জানাই, আপনারা যারা আমাকে জানাচ্ছেন পুজো দেখানোর জন্য, তাদের দিকেও বলবো আপনারা আর বেশি করে এলাকার পুজোর বিষয়ে আমাকে জানান, সমস্তটাই তুলে ধরবো Amta 24x7।